এই যে জালকুড়ি নদীর মধ্যে, নদী না এটা খাল, ওই যে খালের মধ্যে দেখেন এই যে জাল দিয়ে মাছ ধরতেছে, কি সুন্দর মাছ পাইতাছে। হ্যাঁ, সব বৃষ্টির পানি মাছ বাইরে গেছে। এই যে অনেক মাছ ধরতেছে, অনেক অনেক মাছ ধরেন না, এই যে অনেক মাছ ধরেন না আছে। হ্যাঁ, আবার ওই যে আমার চাচা বসি ছিপলে আইসে মাছ ধরতো। হ্যাঁ, এই যে জাল উড়াইতেছে। এই যে না জাল্লারা না, এটা আমরা বাইরে হকতে মিললে মাছ ধরতেছে, শখের বিষয়। হ্যাঁ, কি ভাই, এখানে তো ইয়া বেশি, পেরা বেশি, এখানে মাছ বেশি উঠতো না। ওখানে যান, ওখানে। এই যে দেখেন কি সুন্দর মাছ পাইতেছে মানুষে। এই জালটা ধুইয়া পরিষ্কার করে লইবা না, এটা কেমনে লইলা? ও তুই আইসত? এই যে মাছ দেখেন কত সুন্দর মাছ উঠছে জালের মধ্যে। এই যে অনেক মাছ উঠছে, অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ উঠছে। আর অনেক দর্শক কিন্তু দেখতেছে আমাকে। এই যে জালকুড়ি, এই পেয়ারা বাগানের রাস্তায় এই যে দেখেন জাল মারছে। হ্যাঁ, বড় করে মেলা, বড় করে মেলাও।
নদীর মলায় লইতে না।
এই যে জাল লইয়ে বইয়ে রয়েছে খেও দেওয়ানোর লাগিয়া। কেউ বলে কনি জাল, কেউ বলে সিটা জাল, কেউ বলে ঝুরি জাল। এই জাল দিয়ে মাছ ধরা পড়তেছে, অনেক মাছ পাইতেছে মানুষ। এই দেখেন নেটের মধ্যে মাছ ঢুকাইতেছে, এই যে মাছ, অনেক মাছ নেটের মধ্যে। হ্যাঁ, এই যে আমাদের জনি, জনি তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি আমার ভরানোর লাগে কামটা বুঝি করছো বুঝি। হ্যাঁ ভাই, এন্দাই এন্দাই মারেন।
দেন দেন ভাই, এই যে এই জায়গার মধ্যে।
এই রাহেন রাহেন, মারেন মারেন। এই যে জাল মারলো, এই যে সুন্দর জাল খাওয়াই না ভাই। আর মাছ কিন্তু অনেক মাছ উঠে, অনেক মাছ, অনেক মাছ উঠে জালের মধ্যে। কেডাই বহেন মাছ ধরতেছ ওই সরকারি জায়গা থেকে মাছ। উড়ান উড়ান, দেরি করা লাগবে না, ছোট মাছ। হ্যাঁ। এই যে শরৎ পিচ্ছি, তুমি ওইদিকে যাও, ওই দেখো অনেক মাছ উঠে, অনেক মাছ, অনেক মাছ। এই যে লাফাইতেছে মাছ, এই যে বক্স বইরা বইরা মাছ নিতেছে। অনেক মাছ বাইরে গেছে, কোন পুষ্কুনিতে যে বাইরেছে কইতাম তো পারি না, অনেক পুষ্কুনি ডুবে গেছে। আর অনেক দর্শক কিন্তু দেখতেছে এই মাছ।
অনেক মাছ উঠছে, বড় মাছ উঠছে। আইন আইন আইন, দেখি দেখি।
ছোট।
এই দে পিচিরা, সরা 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 সরা, মাছগুলো দেখি। হ্যাঁ হ্যাঁ, গন্যা গন্যা গন্যা, এই যে গন্যা মাছ উঠছে,
তেলাপিয়া উড়ে নাই।
না তেলাপিয়া হয়েছে একটা।
এই যে তেলাপিয়া হয়েছে, গন্যা মাছ হয়েছে, বড় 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 সব।
আপনি দাঁড়ান দাঁড়ান, জাল দাঁড়ান।
তেলাপিয়া বড় লেগেছে।
মাছ হলাম না আমি আগার মাছ নিয়ে বসছি আমার।
এই যে আমাদের সাজু, এই যে সাজু ভাই, সবাই সাজেশন দিতেছে কীভাবে মারণের জন্য। এই যে এই বেড়া, তোমার বেড়া, তোমার ধরা, আরে দেরি করে কি মার। এই যে জাল দিয়া টেটা দিয়া অনেক মাছ ধরতেছে মানুষ। মারে এই যে মাছ, হ্যাঁ অনেক মাছ আছে, অনেক মাছ আছে। কেউ দিয়ে অনেক ইয়ে যা করবার ওই গেলে কিসে ওই পারে এই পাপ নিয়ে আইবে।
টাকা পাইছি বাকি হয়ে গেল।
এই যে অনেক মাছ আছে, এবার অনেক মাছ আছে। এই যে অনেক মাছ লইতাছে, খালি নেটের মধ্যে ভরতাছে, প্রত্যেক নেট লয়ে এক নেট
আমও কিনকে এদিকে খাবার।
কাটা থেকে সব বেটা আনার। মারো মারো মারো, দেরি করো না, মারো।
একটু হালকা হালকা বসে বসে।
এবার বলো মাছ।
একটা একটা আলাদা।
আরো অনেক আছে, অনেক আছে, যা উড়া উড়া।
উল্টে উল্টে যা থাকা।
হ্যাঁ, যা তা তা হইল নইতে টেটা দিয়ে আমার মাছ দুইটা 5 টাকা তার না ভিতরে আছে।
তেলাপিয়াটা যে জামাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক মাছ এখন ঢুকছে। এই যে টেটা দিয়ে মাছ, অনেক মাছ ধরতেছে, অনেক মাছ, অনেক দর্শক।
বাইতে।
এই যে মাছ ভাইয়া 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 ভাইয়া, এই দেখ দেখ দেখ, এই যে মাছ দেখেন ভাইয়া ভাইয়া কেমন খাজি খাইতেছে। এই যে সব খামারের মাছ বাইরিয়ে গেছে, অনেক মাছ, অনেক অনেক মাছ। এই যে মাছ দেখেন কেমন টেটাটা ধরতেছে গাইয়া গাইয়া। দর্শক অনেক, অনেক মাছ, অনেক মাছ। এই যে মাছ ভাইয়া ভাইয়া খাজি খাইতেছে। অনেক দর্শক, অনেক।